বাংলাদেশটাকে টাকি কারো বাপদাদার কাছে বেঁচে দিয়েছি গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে সাবেক এমপি মন্ত্রী আমরা সচিবরা ডিসিএসপি রা যদি জেলে থাকতে পারে প্রজাতন্ত্রের কোন কর্মচারীকে এসি রুমের কোন জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না আমাদের বক্তব্য খুব পরিষ্কার যারা অন্যায় করেছেন যে ফৌজের মেম্বার হন তিনি পুলিশের আইজি হন তিনি রাবের ডিজি হন তিনি সেনা প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না অতএব এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই আইন সবার জন্য সমান এটা প্রতিষ্ঠা করবার শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে নাচার খুশি মতো এই ভাবে রাষ্ট্র চলবে না অথচ চিফ প্রসিকিউটরকে বলেছি আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী কিন্তু अकॉर्डिंगली মাথায় রাখবেন কারাগারের কোন স্ট্যাটাস থাকতে পারবে না সবাই একই কারাগারে থাকবে একই বন্দিত্বের জীবন যাপন করবে কিন্তু এট দা সেম টাইম ন্যাজদার সাথে ইনসাফের সাথে আমরা বিচার করব